হয়ে গেছে। নমস্কার সবাইকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমরা তো মোটামুটি বেশ ভালোই আছি। তো আমরা গেছিলাম অযোধ্যায়, তোমরা সকলেই ভিডিও দেখে নিয়েছো। তো আমাদের তিন দিনের অযোধ্যা সফরের শেষে এখন আজকে চলে এসেছি। কি কি এনেছি অযোধ্যা থেকে সেই ভিডিওটা নিয়ে। তো এই যে দেখো, প্রথমে একটা ওড়না, এই যে এই যে একই রকম ওড়না তিনটে কেনা হয়েছে। এই যে এই যে দেখো, মানে তিনটে কালারের আর কি, প্রিন্ট একই। এই যে কথা বলতে হয়, এই যে এই যে হচ্ছে দুটো কালার, আর এই যে একটা কালার,
লাইভ চলছে, ভিডিও
এই যে একটা কালার। এই যে এই তিনটে ওড়না মা কিনে দিয়েছে আমাদের তিন বোনকে। এইটা এটা হচ্ছে দিদির, এটা আমার, আর এটা হচ্ছে নিশার। নে তুই পর সবগুলো। এরপরে কি দেখাবো, সবার শেষে এগুলো দেখাবো। হ্যাঁ, তো এরপরে এরপরে দেখাবো হচ্ছে একটা স্পেশাল জিনিস। এই এটা একটু নর্মাল করে কেন? দেখো এখানে জয় শ্রীরাম লেখা আছে। এটা হচ্ছে অযোধ্যার মন্দির যখন কমপ্লিট হয়ে যাবে তো এরকম দেখতে হবে। এই যে সেইটা, এটা হচ্ছে তৃষার। না ভালো করে দেখাও, কে কিনে দিয়েছে এটা বল?
খুশি?
জানো না।
এটা আমার মাসি কিনে দিয়েছে।
তো এবার দেখাবো হচ্ছে এখানে এসে জুয়েলারি দেখায়, এখন কি কি জুয়েলারি কেনা হলো সেগুলো দেখাই। সর্বনাশ, এই দেখো এত বড় একটা সাইনবোর্ড, একটা মাত্র মালা। তো এই যে এই মালাগুলো হচ্ছে চারটে কেনা হয়েছিল। আমি একটা নিয়েছি, দিদি একটা নিয়েছে, মা একটা নিয়েছে, আর এটা হচ্ছে নিশার জন্য। যেহেতু নিশা এখন এখানে নেই, তো এটা ওর জন্য কেনা হয়েছে। তুমি একটা দেখো, আমি একটা দেখাই। আর এর মধ্যে দেখো এই যে আছে চুড়ি, এগুলো লাল লাল টাইপের চুড়ি, এখানে মানুষরাই বেশি পরে আর কি। তো এগুলো নিয়েছি একটা নিশার জন্য, একটা আমার জন্য। দিদি এগুলো পছন্দ করে না, ওই জন্য ও কেনে। এগুলো হচ্ছে দিদি কিনে দিয়েছে, এই যে এগুলো দিদি কিনে দিয়েছে। এরপরে কি আছে? এরপরে না সম্পদ, মূল্যবান জিনিস না, একটা গোল্ড দেখাচ্ছি।
গোল্ড।
এই যে ছোট ছোট এগুলো ত্রিশার চুড়ি, ঠিক আছে? এই যে এখানে জয় শ্রীরাম লেখা আছে, এই যে এখানে জয় শ্রীরাম লেখা আছে। এগুলো হচ্ছে ত্রিশার।
কিসের ফোন?
রাখো ত্রিশার।
তো এরপরে এই যে দেখাচ্ছি, এই যে সব থেকে মূল্যবান জিনিস, এই যে অযোধ্যা থেকে সিঁদুরগুলো মা কিনে দিয়েছে আমাদের তিন বোনের জন্য তিনটে আর মার জন্য একটা। মানে আমি নিজে কিছুই কিনিনি আর কি, মাই কিনে দিয়েছে সবকিছু। এই যে এই সিঁদুর কৌটোগুলো মা কিনেছে। রাখো। এখন একটা সাংসারিক জিনিস দেখাই, যেহেতু আমরা একটু বেশি সাংসারিক মানুষ, তো এটা হচ্ছে দিদি। দিদি এটা অযোধ্যা থেকে কিনে নিয়ে এসে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, তো খুলে দেখাবো?
দেখা,
খুলে দেখালে ভালো বোঝা যাবে না। তো এই দেখো, এই যে রুটি বানাই, এটা তো তুমি সকলে জানো। তো এটা ডিজাইনটা অনেক সুন্দর, তো এই জন্য অযোধ্যা থেকে আমরা নিয়ে এসেছি। না, এটা এটা প্যাকেটে, এটা প্যাকেটে রাখো। সবকিছু শেষ দেখানো।
ইউপির দিকে গুলো ভালো পাওয়া যায় তাই।
তো এরপরে দেখাবো হচ্ছে আমরা কি কি এনেছি। এই যে অযোধ্যা থেকে আমরা সব থেকে মূল্যবান রত্ন এই যে রামকে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে মায়ের, এটা শ্বেত পাথরের না? এই দেখো
না,
শ্বেত পাথর না।
না না, এমনি
ওই পাথর।
তো এটা হচ্ছে মা, মা কিনেছে মা নিজের জন্য। এই যে
এই যে আর এক রকমের মূর্তি রামের।
এগুলো কিসের মধ্যে জানো? পাথরের না?
পাথরের না, পিতলের, পিতলেরও বলেছে ওরা।
পিতলের তো বলেছে।
আর এই এইগুলো দেখো, এই যে মা হচ্ছে আমাদের তিন বোনকে কিনে দিয়েছে তিনটে, একই রকম তিনটে। তৃষা এটা তুমি ধরো, আমি বের করি। তুমি দুই হাতে দুটো ধরো,
এটা বের করতে গেল, ভিতরে সেটিং থাকলে ভালো লাগে।
আমি বের করে দেখাই না। এই যে এই যে একই রকম তিনটে মূর্তি মা হচ্ছে আমাদের তিন বোনকে কিনে দিয়েছে। এই যে দেখো, এই যে। তো এই ছিল হচ্ছে আমাদের এই টুকটাক কিছু কেনাকাটা, আমরা বেশি কিছু কেনাকাটা করিনি। তো
তেমন কিছু পাওয়াও যায় না, ওই প্রসাদ, মূর্তি এসবই পাওয়া যায়।
তো এর মধ্যে থেকে সব থেকে কোন জিনিসগুলো বেশি ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা বাই বাই, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। Bye bye.